আসসালামু আলাইকুম। Islami bank Cellfin app A to Z। হ্যাঁ বন্ধুরা, ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপে A to Z কী কী সুবিধা পাবেন সব কিছু বলবো। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের ফোন থেকে এই যে দেখেন সেলফিন অ্যাপটা রয়েছে, এই অ্যাপসে আপনারা চলে যাবেন। যাদের অ্যাকাউন্ট নাই তারা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করে নেবেন। তা আমার অ্যাড করা আছে। এই যে দেখেন সেলফিন অ্যাপে চলে আসার পরে এখানে দেখেন প্রথমে আপনারা পেয়ে যাবেন ব্যালেন্স। তা আমি এটা ব্যালেন্স অ্যাড করি নাই, এটা জিরো আছে। তা ওকে, কি কি সুবিধা আছে সেলফিন অ্যাপে দেখেন, এক নম্বরে অ্যাড মানি, ঠিক আছে, অর্থাৎ এখান থেকে এই সেলফিন অ্যাপে আপনারা চাইলে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা আনতে পারবেন বা মাস্টার কার্ড থেকে। ওকে, এরপর আরেকটা অপশন রয়েছে ফান্ড ট্রান্সফার। আপনারা চাইলে এখান থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন বিকাশ, নগদ, এবং আপনারা চাইলে বিভিন্ন যে এম ক্যাশ আছে এগুলো তো পাঠাতে পারবেন। ওকে, এরপরে আছে দেখেন মোবাইল টপ আপ। তা আপনারা চাইলে এখানে মোবাইল রিচার্জ করতে পারেন যে কোনো নাম্বারে। Okay, Cellfin app A to Z। তারপরে দেখেন বাই টিকিট, আপনারা চাইলে এখান থেকে টিকিটও কিনতে পারবেন বাস, লঞ্চ এবং এয়ার অর্থাৎ প্লেন। তো দেখেন বন্ধুরা, আজকে কিন্তু আমি বলতেছি cellfin app A to Z সব কিছু। তো এরপর দেখেন আরেকটা আছে উইথড্রয়াল, আপনারা চাইলে এখান থেকে উইথড্র করতে পারবেন। ওকে, এরপর দেখেন বিল পেমেন্ট। তা আপনারা এই যে সেলফিন অ্যাপ থেকে বিভিন্ন বিল পেমেন্ট, ঢাকা ওয়াসা, গ্যাস, ইলেকট্রিক, ঠিক আছে, ইন্টারনেট। ওকে, এরপর দেখেন আরেকটা অপশন রয়েছে রিসিভ রেমিটেন্স। তা আপনারা চাইলে এখান থেকে রেমিটেন্সের টাকাও রিসিভ করতে পারেন, বাইরে থেকে যে টাকাগুলো পাঠাবে খুব ইজিভাবে। তা ওকে, সেলফিন অ্যাপ থেকে আমরা চাইলে রেমিটেন্সও রিসিভ করতে পারবো। এরপর দেখেন ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ আপনারা চাইলে এখান থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, মানে কত টাকা ব্যালেন্স আছে সব কিছু দেখতে পারবেন। ওকে, অবশ্যই এগুলো অ্যাড করতে হয়, তাই অ্যাড করা যায়। তো এরপর আপনারা পেয়ে যাবেন এই যে কার্ড, এই কার্ডে ক্লিক করলে বিভিন্ন প্রকার কার্ডের লেনদেন করতে পারবেন। এটা ব্যাক আসতেছি, এখানে দেখেন এম ক্যাশ রয়েছে, এম ক্যাশে যদি আপনারা ক্লিক করেন তা এটা এম ক্যাশ করতে পারবেন, ঠিক আছে। এরপর আছে ওপেন অ্যাকাউন্ট, ঠিক আছে। তা এইগুলো আর কি মোটামুটি আপনারা চাইলে এখান থেকে এই যে মিনি একটা ব্যাংক স্টেটমেন্ট, মানে ব্যাংক স্টেটমেন্ট নিতে পারেন। এই যে ব্যাংক স্টেটমেন্টে ক্লিক করলে এখানে কিন্তু আপনাদের নাম্বারটি দিলে ব্যাংক স্টেটমেন্ট দেখতে পারবেন, ঠিক আছে। তা মোটামুটি এগুলো আসলে সেলফিন অ্যাপ থেকে আপনারা এগুলো করতে পারবেন, A to Z দেখালাম। তা আপনারা চাইলে এই যে দেখেন এখানে ব্যাংক অ্যাকাউন্ট থেকে, এই ব্যাংক অ্যাকাউন্ট থেকে এখানে টাকা অ্যাড করতে পারবেন এই যে অ্যাড মানিতে ক্লিক করে। ক্লিয়ার? তা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।